ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাত এখন চরমে পৌঁছেছে। কাশ্মীরে বাইশ এপ্রিল সন্ত্রাসী হামলার পর শুরু হওয়া এই উত্তেজনা এখন পূর্ণাঙ্গ সামরিক সংঘর্ষে রূপ নিয়েছে। সাত মে ভারত অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান চালায়, যেখানে পাকিস্তানের বাহাওয়ালপুর, মুরিদকে, শিয়ালকোট, কোটালি ও মুজাফফরাবাদ সহ নয়টি স্থানে সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালানো হয়। ভারতের দাবি, এই হামলায় ইজেশ ই মুহাম্মদ ও লস্কর ই তৈয়বার মতো জঙ্গি সংগঠনের অবকাঠামো ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের পাল্টা জবাবে জানায়, এসব হামলায় একত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। পাকিস্তান দাবি করছে, তারা ভারতে পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এবং সীমান্তে ভারী গোলাবর্ষণ চালিয়েছে, যার ফলে উভয় পক্ষে হতাহতের ঘটনা ঘটেছে। পাকিস্তান আরও জানায়, তারা ভারতের ড্রোন হামলার জবাবে প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। সীমান্তে গোলাগুলির ফলে অন্তত পঁয়ত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। ভারতের বিভিন্ন রাজ্যে স্কুল বন্ধ, চব্বিশটি বিমানবন্দরে ফ্লাইট স্থগিত এবং আইপিএল সহ বড় ক্রীড়া ইভেন্টগুলো স্থগিত করা হয়েছে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব, ইরান ও জাতিসংঘ উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। বিশেষ করে সৌদি আরব ও কাতার মধ্যস্থতার চেষ্টা চালাচ্ছে, তবে উভয় দেশের কঠোর অবস্থান রয়েছে এবং পরমাণু অস্ত্রের হুমকি নিয়ে উদ্বেগ বাড়ছে। ভারত সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সকে আট হাজার এর বেশি অ্যাকাউন্ট ব্লক করার নির্দেশ দিয়েছে, যার মধ্যে আন্তর্জাতিক সংবাদ সংস্থার অ্যাকাউন্টও রয়েছে। এটি সেন্সরশিপ নিয়ে বিতর্ক সৃষ্টি করছে। প্রিয় দর্শক, আপনি যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে আপনার মতামত জানান এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।